আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা যারা চাচ্ছেন গার্মেন্টস ভিসায় বিদেশ যাওয়ার জন্য, তাদের জন্য আজকে নিয়ে এসেছি সুসংবাদ। কারণ অনেকেই আছেন জানেন গার্মেন্টস ভিসায় শুধুমাত্র জর্ডানে নারী শ্রমিক যাইতো, এখন চাইলে ছেলেরাও গার্মেন্টস ভিসায় বিদেশ যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা। আমরা এই মুহূর্তে মহাখালী ডিএইচও আছি, একটা অফিসে আসছি। আমাদের কাছে এই মুহূর্তে 120 জন গার্মেন্টসের অপারেটর, আয়রনম্যান, মেকানিক এবং ফুড ডেলিভারি। হ্যাঁ, দেশের নাম হচ্ছে উজবেকিস্তান। লোক লাগবে 120 জন, operator, Ironman, mechanic, food delivery, 120 জন লোক লাগবে। আমাদের এখানে স্যালারির রেঞ্জ দিছে 63,000 টাকা এবং থাকার ব্যবস্থা আছে। আর অপারেটরের স্যালারি হবে 63,000 টাকা, আয়রনম্যানের স্যালারি হবে 58,000 টাকা, মেকানিকের স্যালারি হবে 65,000 টাকা প্রথম অবস্থায়। আপনার কাজ দেখার পরে আপনার কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার বেতন বাড়বে, ঠিক আছে? থাকার ব্যবস্থা আছে, খাবার আপনার নিজের। হ্যাঁ, আর ফুড ডেলিভারির জন্য যারা যাবেন, যারা ভালো বাইক চালায়, বাইক চালাইতে পারেন, ফুড ডেলিভারির জন্য যদি যেতে চান তাদের বেতন হবে 80,000 টাকা, সাথে টিপস আছে। সব কিছু মিলিয়ে আপনি লাখখানেক টাকার মতো ইনকাম করতে পারবেন। কিন্তু যারা ফুড ডেলিভারির জন্য যাবেন তাদের টাকা একটু বেশি লাগবে, 4,50,000 টাকা লাগবে। আর যারা মেকানিকে যাবেন, অপারেটরে যাবেন, আয়রনম্যানে যাবেন, আপনাদের টাকা লাগবে 3.5 লাখ। আপাতত রিকোয়ারমেন্টে যা আছে তাই বললাম, রেট কমতেও পারে, রেট বাড়তেও পারে। যারা চাচ্ছেন সঠিকভাবে এই গার্মেন্টস বিষয়ে বিদেশ যেতে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু এই মাসের জন্যই, এর পরের মাসে আবার নতুন শিডিউল আসবে। আবার যারা চাচ্ছেন ভিডিওটা হয়তো অনেক পরে কেউ দেখতে পারেন, ভিডিও আপলোড হওয়ার 3 মাস, 6 মাস, 1 বছর পরে আপলোড হতে দেখতে পারেন। আপনাদের ফোন নাম্বার আছে, ফোন দিলে কোন দেশে লোক নিতেছে টোটাল ডিটেলস আমরা আপনাদের দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।